আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামের আলোয় জ্বলে উঠুক প্রতিটি হৃদয়। আজকের ভিডিওতে আমরা জানব মুসলিম উম্মাহর অন্যতম পবিত্র উৎসব বকরার ঈদ বা ঈদুল আযহার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ও ভাবনার কথা। প্রথম অংশ, ঈদুল আযহার ইতিহাস ও পটভূমি। প্রিয় ভাই ও বোনেরা, ঈদুল আযহার ইতিহাস জড়িয়ে আছে আমাদের মহান নবী হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের মহান ত্যাগের সঙ্গে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আহকে কোরবানি দিচ্ছেন। আল্লাহর নির্দেশে তিনি দ্বিধা না করে সেই স্বপ্ন বাস্তবায়নে প্রস্তুত হলেন। এমন মুহূর্তে আল্লাহ তা আলা তার আনুগত্যে সন্তুষ্ট হয়ে জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন কোরবানির জন্য। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, আল্লাহর আদেশে কোনো কিছুই বড় নয়, এমনকি নিজের সন্তানও না। দ্বিতীয় অংশ, কোরবানির প্রকৃত উদ্দেশ্য। ভাই ও বোনেরা, কোরবানি মানে শুধু পশু জবাই নয়। আল্লাহ বলেন, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ সাঁইত্রিশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, কোরবানি আসলে হৃদয়ের তাকওয়া, আত্মত্যাগ এবং আল্লাহর প্রতি আনুগত্যের পরীক্ষা। তৃতীয় অংশ, আমাদের করণীয় ও শিক্ষাসমূহ। যার ওপর কোরবানি ওয়াজিব তিনি যেন তা নির্ভুলভাবে পালন করেন। কোরবানির পশু যেন নির্দোষ, সুস্থ ও নির্ধারিত বয়সের হয়। গোশত যেন তিন ভাগে বণ্টন করা হয়, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য এবং দরিদ্রদের জন্য। ঈদের দিন যেন আমরা রাগ, হিংসা, অহংকার ত্যাগ করি এবং সবাইকে ভালোবাসি। শেষ অংশ, উপসংহার ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, বকরার ঈদ আমাদের শেখায় ত্যাগ, তাকওয়া আর আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু উৎসর্গ করার মানসিকতা। এই পবিত্র দিনে আসুন, দরিদ্রদের পাশে দাঁড়াই, আত্মীয় স্বজনকে খুশি করি এবং ইমানের পথে অটল থাকি। আল্লাহ আমাদের কোরবানি কবুল করুন, আমাদের তাকওয়া বাড়িয়ে দিন এবং আমাদের সবাইকে জান্নাতের পথে পরিচালিত করুন। আমিন সুম্মা আমিন। শেষ কথা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।